মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুরে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়া দেখির মাঠে ধুধু করে যেদিক পানি চাই কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো এলেন কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কোনো খানে সন্ধে হতেই গেছে কাঁয়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কি সে এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ঢাক ছেড়ে তুমি ভয়ে পালখিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেহারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে ধরো ধরো আমি তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের কোচা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক যদি আর এই যে দেখ আমার টুকরো করে দেবো তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠল তুমি বললে যাসনি নি খোকাউরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার যে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমখে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যি খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না হাহা ঠিক যেন হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে